আগে আমরা ওয়াজো যাইতাম, আলিম অনুযায়ী ওয়াজ হুনতাম, আলিমর ওয়াজ হুনতাম। কেনে? এন গেছে ইলমি কিছু জিনিস পাওয়া যায়, এরলাগি আলিমর ওয়াজ হুনতাম, ই জাহিল অকলর ওয়াজ হুনতাম না। ইতা তো টনকা কথা কয়, এমন সুন্দর কাহিনী কইবো যে তার রেফারেন্সও নাই। যে কাহিনীটা কওয়া নিষেধ, হাদিসও আছে, অনেক কাহিনী কইতা না, অতা ছাড়ি দিবো মার্কেটো রসকস দিয়া। তা সাধারণ মানষে কইবা, "দেখছো নি বা, বিষাদ সিন্ধুর লাখান কত সুন্দর করি সাজাইয়া কইছে, বেটার কত।" আর ইগুর বুঝিন রেফারেন্সও নাই, ইগুর বাপও নাই, ইগুর আসলও নাই, ঠিক না? না, অতা কথা মার্কেটো ছাড়িচ্ছে। তো সাধারণ মানুষ বিভ্রান্ত অইযায়। তো এরলাগি ওয়াজ হকলর হুনতা নায়, শুনলে ক্ষতি আছে। কউক্কা ক্ষতি কিতা আছে? মাততা নায় নি আপনারা? কি আছে? ক্ষতি আছে। মোহতরম হাজিরিন, এই মাদ্রাসাটার নাম অইলো হাফিজিয়া ইবতেদায়ী স্বতন্ত্র মাদ্রাসা। হিফজ শাখাও আছে, আছে নি? আর কি আছে? মাদ্রাসার একটা প্রাথমিক একটা শাখা এখানো চালু করা আছে। দুইটা জিনিস এখানো আছে। এটার নাম মাদ্রাসা। নবীর ঘর। মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। কউক্কা, মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। মাদ্রাসা হয় বাগে জান্নাত, মাদ্রাসা অইলো জান্নাতর বাগান। কউক্কা সুবহানাল্লাহ। মাদ্রাসা অইলো জান্নাতর বাগান। মুআল্লিম হয় মিসলে গুল। ইখানোর শিক্ষক অকল যারা আছইন, এই বাগানর গুল, ফুলবাগ, সুবহানাল্লাহ। তো شہد اس میں علم دین ہے، طلبہ ہے بلبل। কউক্কা সুবহান। শাহদ মানি মধু, ইখানো মধু অইলো দিনর ইলিম, আর ছাত্র অকল অইলো বুলবুল পাখি। কউক্কা সুবহান। আমরা এই মাদ্রাসাগুলা যে আদর্শ লইয়া গঠিত অইছে, এই আদর্শগুলা থাকতো আমরা চাইয়ার। কিতা কইন আমরা? মাদ্রাসার ছাত্র বায়দি চাইলে বুঝাইবায় মাদ্রাসাত পড়ে, কলেজর ভার্সিটির ছাত্র বায়দি চাইলে বুঝা যায় কলেজো বা ভার্সিটিত পড়ে। আফসোসর বিষয়, মাদ্রাসার ছাত্র বায়দি চাইলে বুঝা যায় না এ মাদ্রাসাত পড়ে, ঠিক কিনা না?
এমন এক জমানা আইছে, কলেজর ছাত্ররেও হার মানায়, স্কুলর ছাত্ররেও হার মানায়। তার লেবাস, সিরত, সুরত, চলা, বলা, ধরা, ধরন, নমাজ নাই, পাঞ্জাবি নাই, টুপি নাই, দাড়ি নাই, প্যান্ট, শার্ট, তো চুল রাখছে রোনাল্ডো মার্কা, মেসি, এসি, ওতা কিতা কিতি মার্কা চুল, ঠিক না নাই? আর যত বাদ ফুরুত্তাইন্তর লগে আড্ডা, অত বাদ ক্যারেক্টার তার। আবার দারুস সুন্নাতো পড়ে। চিনোনি দারুস সুন্নাতর অর্থ কি? তোমার মাঝে নবীর আদর্শ যদি না থাকে, তুমি মাদ্রাসাত পড়ার কোনো দরকার নাই, ঠিক কি না? তোমার লাগি কলেজ ভার্সিটির দরজা খোলা। তোমার এইখানে মা বাপে বড় আশা করি দিছইন, কি জানো তুমি? আখেরাতর একটা অ্যাসেট তুমি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার সম্মান আর কলেজ ভার্সিটির ছাত্রর সম্মান নাই। সারা পৃথিবীর কলেজ ভার্সিটির ছাত্র যদি এক পাল্লায় রাখা হয়, আর এক মাদ্রাসার ছাত্র যদি এক পাল্লায় রাখা হয়, মাদ্রাসার ছাত্রর পাল্লা ভারী অইযিবো। তোমার তো এত সম্মান, তুমি যখন রাস্তাঘাটে চলাচল করো, তোমার পায়ের নিচে ফিরিস্তা অকলে নূরর পাখা বিছাইয়া দেয় তোমার সন্তুষ্টির লাগি। এত দাম তোমার, কবরের পাশে দিয়া হাইটা গেলে কিছু পড়া লাগে না। তোমার সম্মানে কবরের মুর্দা অকলর 40 দিনর আযাবরে আল্লায় উঠাই নিন। তোমার দাম আর কলেজ ভার্সিটির পড়া ছাত্র অকলর দাম এক পাল্লায় মাইপো না। তুমি অনেক দামি, অনেক দামি। কি যে বুঝছে, প্যান্ট না ফিনলেও অয় না, প্যান্ট ফিন্দে। তো উবাইদি ছোট করি ফিন্দে, টাইট করি, টাইট, বইতে পারে না ঠিক মতো, রাস্তাত কান্দাত চেইন খুললেও পেশাব করি দে উবাইয়া। মাদ্রাসাত পড়িয়া যদি উবাইয়া পেশাব করে, ইগুরে মাদ্রাসাত পড়াইন না। ইগু এক সময় হইতো পারে আপনার কবরর ওয়ালেও পেশাব করতে পারে, ঠিক কিনা না? ইগুরে পড়াইন না মাদ্রাসা। ইগুরে হবায়দি দিলাইবা, ডাইভার্ট করি দিবা, বুলে, "বাবা, তোর দ্বারা ইটা অইতো না, তোর দ্বারা ইটা হাসিল অইতো না।" মাদ্রাসাত পড়বো, মাদ্রাসার লাখান থাকতই, ঠিক না কউক্কা? আমি শর্ষিনা মাদ্রাসাত পড়ছি, আমি যাওয়ার পরে তারা দাড়ি চেক করলা সকল ছাত্রর, কামিলর কথা কইয়ার, নিচর ছাত্র না, টাইটেলর। দাড়ি চেক করতা, কইরা দেখতা এক মুষ্টি আছে নি, যদি না থাকে কইতা তুমি এক মুষ্টি বানাইলাও, যদি বানাইতে তোমার সমস্যা হয় তাইলে তুমি পথ দেখিলাও, মানে ই মাদ্রাসাত পড়ার তোমার যোগ্যতা নাই। এই মাদ্রাসার নাম অইলো দারুস সুন্নাহ, ছারছীনা দারুস সুন্নাহ কামিল মাদ্রাসা, সুন্নতর ঘর, ইখানো তোমার থাকার অধিকার নাই। আরো মাদ্রাসা আছে, হনো যাওগি, বাইর করি লাইতা, বাইর করি দিলাইতা।
এই মাদ্রাসার ছাত্র অকল ফাগড়ি পরতে অইবো, প্রত্যেক নমাজর সময় ফাগড়ি বানতে অইবো বাধ্যতামূলক। তাহাজ্জুদর নমাজ পারলে পড়ো, নাইলে ফজরর নমাজ বাধ্যতামূলক। ফজর পড়িও জিকির করতে অইবো বাধ্যতামূলক, কোরআন তেলাওয়াত করতে অইবো বাধ্যতামূলক। আজকে আমরার ছাত্রগুলা কোন পর্যায়ে গিয়া পৌঁছিছে? নাম রাখিলাম দারুস সুন্নত, সুন্নতরও খবর নাই, ঠিক না? না, হ্যাঁ, দারুস সুন্নত অইলে সুন্নত থাকতেই হবে। প্রতিটা ছাত্ররে চেক করবা, কেনে দাড়ি রাখলো না, কেনে টুপি পরলো না, কেনে পাঞ্জাবি পরলো না, কেনে পায়জামা পরলো না। সুন্নতর উপরে শক্ত হওয়া লাগবো। একটা সুন্নতরে যদি আমরা জিন্দা করতাম পারি এই ফিতনার যুগে, আমার নবীজি ফরমাইন, 100 শহীদর সওয়াব তার আমলনামাত আল্লায় দান করি দিবা। এক শহীদর সওয়াব দিয়া বন্দা জান্নাতো যাইবোগি, 99টা শহীদর সওয়াব তারে আল্লায় হাদিয়া হিসাবে দান করি দিবা। আবার দাবি করি আমরা সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান। তুমার বায়দি চাইলে সুন্নত তো ফুটটা উঠে না, তুমি কিসের সুন্নি? ঠিক কিনা না? তুমার বায়দি চাইলে নবীর সুন্নত ফুটটা উঠতো যে আমার নবীজি এইরকম আছলা। কউক্কা সুবহান। আমার নবীজি এইরকম আছলা। মাদ্রাসার ছাত্র বায়দি চাইলে বুঝা যাইতো আমার নবীজি এইরকম আছলা। আমার নবীজির ব্যবহার এইরকম আছিল, আচরণ এইরকম আছিল, পোশাক এইরকম আছিল, চলাফেরা এইরকম আছিল, আচার আচরণ এইরকম আছিল, কথাবার্তা এইরকম আছিল, আমার নবীজির হাসি কৌতুক এইরকম আছিল। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, মাদ্রাসা তো আমরা দিরামও ঠিক, এই মাদ্রাসার আসল বৈশিষ্ট্যগুলা আমরার মাঝে থাকতে অইবো, ঠিক না নি কউক্কা? এই মাদ্রাসা দেখিলা যদি আদর্শ আর উম্মত তৈরি অইতাম পারলাম, মানুষ গঠন করতাম পারলাম না, বালা মানুষ তৈরি করতাম পারলাম না। মাদ্রাসাত পড়িয়া যদি মিছা মাতে, মাদ্রাসাত পড়িয়া যদি ধান্দা বান্দা করে, মাদ্রাসাত পড়িয়া যদি মিথ্যা সাক্ষী দেয়, মাদ্রাসাত পড়িয়া যদি চুগলখুরি করে, মাদ্রাসাত পড়িয়া যদি সুদ খায়, মাদ্রাসাত পড়িয়া যদি ঘুষ খায়, মাদ্রাসাত পড়িয়া যদি ঘুষ খায়, মদ খায়, জিনা ব্যভিচার করে, চুরি করে, ডাকাতি করে, বদমাশি করে, রাহাজানি করে, ছিনতাই করে, মস্তানি করে, মানুষর সম্পদ অপহরণ করে, জোরে দখল করে, হ্যাঁ, তাইলে এই মাদ্রাসাত পড়ে কি সার্থকতা আছে, ঠিক কিনা না? মাদ্রাসাত পড়বা, তাইলে তুমি যত ধরনের মন্দ কাজ আছে তারে তিন তালাক দি ছাড়া লাগবো, ঠিক কিনা না? ছাড়তেই হবে। যেহেতু তুমি মাদ্রাসার ছাত্র, তুমি নবীর উত্তরাধিকারী, তুমার নাম নাইবে রসুল, ওয়ারাসাতুল আম্বিয়া। তুমারে আর নবীর চেহারা, চরিত্রর মাঝে, তুমার চরিত্রর মাঝে কুনু পার্থক্য থাকতো না, ঠিক কিনা না? নমাজ পড়ে না, হে ওয়ারাসাতুল আম্বিয়া। মিছা মাতে ওয়ারাসাতুল আম্বিয়া, চুরি করে ওয়ারাসাতুল আম্বিয়া, মদ খায়, আজান দেয় ওয়ারাসাতুল আম্বিয়া, ঘুষ খায় ওয়ারাসাতুল আম্বিয়া। নাউজুবিল্লাহ মিন জালিক। তুমি কবরর কান্দা বায়দি গেলে কবরর মুর্দা অকলর আযাব 40 দিনর লাগি মাফ অইতো নায়। তুমি, ঠিক কিনা না? তুমি মাদ্রাসাত পড়লায় করি কিতা অইলো?
মোহতারাম হাজিরিন, এর লাগি আপনারা গাইড দেউক্কা, আল্লাহর ওয়াস্তে কইয়ার, যে ছাত্র মাদ্রাসাত ফাটাইয়া শেষ না, আমরা দেখতাম অইবো, হে যে কাঙ্ক্ষিত লক্ষ্য লইয়া ফাটাইছি, ওটা অর্জিত অর নি না অর না। আমার বাচ্চাটায় পাঁচ ওয়াক্ত নমাজ পড়ের নি না পড়ের না, আজকে থাকি চেক দিবা আপনার বাচ্চার নমাজর দিকে, যে আপনার বাচ্চায় নমাজ পড়ে নি না পড়ে না। একটু দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জি, সালাম আলাইকুম। জি, ওয়াজো। জি, সালাম। ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুহতারাম হাজিরিন, আমি একটা আয়াতে করিমা শরীফ তেলাওয়াত করছি আপনারার সামনে। এই আয়াতে কারিমার মধ্যে আল্লায় তিনটা ব্যবসার কথা কইছইন। আমরা তিনটা ব্যবসা করতাম আল্লাহর সাথে, যে তিনটা ব্যবসার মাঝে কুনু লস নাই, খালি লাভ আর লাভ। কউক্কা সুবহান। সালাসু তিজারাতিন লান তাবুর, three business do not know the loss. তিনটা ব্যবসাত কুনু লস নাই, খালি লাভ আর লাভ। একটা অইলো তিলাওয়াতুল কোরআন, কোরআন শরীফ তেলাওয়াত। কউক্কা সুবহান। প্রতি হরফে 10 নেকি। বইয়া পড়লেও 10, দাঁড়াইয়া পড়লেও 10, হুইতা পড়লেও 10, অজু ছাড়া পড়লেও 10। কউক্কা সুবহান। আপনার মুখেদি বাইর অইগেলে বেসাখতা বারাইলেও 10। সুবহান। প্রতি হরফ যে কুনুভাবে উচ্চারণ করলেও 10 নেকি। আমার নবীজি ফরমাইন, আলিফ লাম মিম, কউক্কা আলিফ লাম মিম, এখানে তিনটা হরফ। আমি বলি না যে এখানে একটা হরফ, বরং আলিফ এক হরফ, লাম এক হরফ, মিম এক হরফ। আমার উম্মতে যখন পাঠ করবো আলিফ লাম মিম, তার আমলনামাত আল্লায় 30টা নেকি দান করি দিবা। এমনইভাবে আপনে যতবার পড়বা ততবার 10টা করি নেকি জমা অইযিবো। আমার আল্লায় কইন, আমি পুরা সওয়াব দিমু, লিইউয়াফফিয়াহুম উজুরাহুম, পরিপূর্ণ সওয়াব দিমু, যেহেতু তারা আমার সাথে ব্যবসা করছে, আমি আল্লাহরে খুশি করার লাগি তেলাওয়াত করছে, আমি তারারে পুরাপুরি সওয়াব দিমু। ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি, আর আমি আল্লায় যদি চাই অনুগ্রহ অইয়া আরো বাড়াইয়া দিমু। কউক্কা সুবহানাল্লাহ। 10ত সীমাবদ্ধ থাকতো নায়, 10 অইযিবো 70, 70 অইযিবো 700, 700 থাকি আরো বেশি। কউক্কা সুবহানাল্লাহ। অত দাম কোরআন শরীফর একটা হরফ উচ্চারণ। মাগো, তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমলনামায় অর্ধেক জমা হয়। ও ভাই, অখন অনো আইও রে বা, অনো, ওখানটা থাকো। আও, আও, রাখো, ওখানটা ফাঁক মারো। হ্যাঁ, ফাঁকো শয়তান বই যায়, বুঝছো না? বও। ওই যে নমাজও কইন না নি, খালি জাগা পূরণ করো, কেনে কইন এমনি, এমনে কইন নি, শয়তান বইতো না করি। আছে নাই নি? গ্যাস মাইরা। আর ওই যে করোনা ভাইরাসর সময় 3 ফুট 6 ফুট দূরে দূরে পড়াইছে, কত শয়তান যে হামাইছে হিসাব নাই। ঠিক না নি কউক্কা? কত শয়তান আইয়া ঢুকছে।
শয়তান বাড়িত এক বিছনাত ঘুমায় আর বাসো গিয়া দুই সিট, তিন সিট মারায়, আলাদা সিট। কত টেকা যে নিছে মানুষ, হিসাব নাই। ই সময় বাইরে আজকে হামায় না, আর বাসো উঠলে বেশি হামাই যায়। হাছা নায় নি, মাতইন না কেনে? তাইলে শয়তানি। অউ যে বিশ্ব স্বাস্থ্য যন্ত্রণা, ইটা তো কাফির অকল, ইহুদির বাচ্চাইন। ওটা যে প্রেসক্রিপশন দেয়, ওটা দি চলে। আর নবীজি কইছইন, রোগ ছোঁয়াচে না, রোগ ছোঁয়াচে না, একজনর শরীর থাকি আরেকজনর শরীর ভিতরে ঢুকে না, আল্লাহর পারমিশন লাগে। কউক্কা সুবহান। ওটার লাগি তো মাদ্রাসা, ওটা আকিদা বিশ্বাস ঠিক করার লাগি, ঠিক কিনা না কউক্কা? তাইলে মাদ্রাসা দিবার কি দরকার? একটা হরফ তেলাওয়াত করলে 10টা নেকি, কে কারে একটা নেকি দিব? কিয়ামতর দিন তো একটা নেকি কেউ কেউরে দিত না।